दिल लाया है बहार अपनों का प्यार।
হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী চলে এসেছি ঝাঁকানাকা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে। আজকে শুক্রবারের ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। ইঞ্জিনের অয়েলটা তো একদম ঝাঁকানাকা হয়ে আছে, ওই জন্য ভ্লগ আজকাল দেরি করে যাচ্ছে। রক্সি কলাটা পুরোটা খেলো, জানতে হলে আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে। ডান্ডা দিয়ে কে কাকে মারলো জানতে গেলে তো আরেকটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ চিকেন, এই আমাদের সামনে বাজার থেকে আনলে চিকেন কী যে হয় কে জানে। সো চলো দেরি না করে লাইক কমেন্ট শেয়ার করে আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে আজকের ব্লগটা দেখতে শুরু করে দাও।
Hello everyone, good morning and welcome back to my channel. এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা, আর আজকে হচ্ছে কি বার? আজকে শুক্রবার। সো বরমশাই তো অফিসে বেরিয়ে গেছে, আজকেও সেম ছাতু খেয়ে গেছে, ভাত ফাত খায়নি। আর আমরা এখন করছি টিফিন। আর আমার ইঞ্জিনের অয়েল ডাউন ডাউন ডাউন, মানে গা হাত পা খালি ব্যথা করে যাচ্ছে, খালি পিঠ গা হাত পা খালি ব্যথা আর ব্যথা। ভাবছি না যে ক্যামেরাটা খুলবো, কারণ এইভাবে মোবাইলটা ধরতে প্রবলেম হচ্ছে। আর জুনিয়র এখানে একটু গান শুনছে তো, কিন্তু মানে ওকে আওয়াজটা না বাড়িয়ে দিলে ওর প্রবলেম। সো টিফিনে রয়েছে দেখো রুটি আর বেগুন ভাজা মা বানিয়েছে, আর তার সাথে চাটাও আমি খাইনি, মানে সকালে আমার উঠতেই ইচ্ছে করছে না, তাই এখন চাও খাচ্ছি টিফিনও করছি। ভালো লাগছে না কেন জানি না, গা হাত পা যে ব্যথা কবে কমবে কে জানে। রোজ রোজ আর ক্যালবল খেতে ভালো লাগছে না। আর ওই যে রক্সিরও খাওয়া কমপ্লিট, জুনিয়রেরও খাওয়া কমপ্লিট, জুনিয়র ডাকছে সমানে। সো ভাবলাম চলো ব্লগটা শুরু করি। আজকে রান্নাবান্না কী হবে এখনও অবধি ডিসাইড হয়নি। এই যে মা খাবার দাবার নিয়ে এখন আসছে, খাবে। তো এই হয়েছে ব্যাপার স্যাপার। ও মা বলছে বেগুনগুলো তিতা বলছে, কই আমারটা মা খেলাম তো তিতা না, আমারটা থেকে নাও দিয়ে। তো চলো ব্লগটা শুরু করে দিয়েছি, সাথে থাকো, যতটা পারবো এক্সাইটিং এক্সক্লুসিভ জিনিসপত্র তোমাদেরকে দেখাতে থাকবো। ব্লগটা কন্টিনিউ করো, ঝাঁকানাকা ব্লগ আছে। যেহেতু জুনিয়রের গরম জলটা এই মাইক্রোওভেনেই করে নেবো, এটা দিয়ে চানু চানু করবে জুনিয়র। সো এটা অন কর, সো এর মধ্যে জুনিয়রকে আমার তেল মাখানো হয়ে যাবে। আর কাল রাতে বরমশাই এই সবজিগুলো এনেছিল, বাঁধাকপি, পেঁপে, কাঁকরোল, ধনেপাতা। আর এখানে মা আজকে সবজি দেখো কাটিং শাটিং করে নিয়েছে, আলু আছে, তার নিচে মনে হচ্ছে পটল আছে, সয়াবিন হবে, আর মানে আলু সয়াবিন পটল দিয়ে মনে হচ্ছে তরকারি। এটা এই যে কাঁকরোল, সরি এটা কাঁকরোল, কাঁকরোলটা ভাজা হবে। এটা জুনিয়রের সবজি, খিচুড়ি খাবে জুনিয়র। মা এখানে সব কিছু কাজকর্ম সারছে, ভাত অলরেডি হয়ে গেছে। তো এই যে তোমাদের জুনিয়র এখানে রেডি, জুনিয়র এখন মাখবে তেল। ইয়ে চলো চলো বাবা, চাম্পি করে নিই, চাম্পি করে নিই, চাম্পি করে নিই, তাড়াতাড়ি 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 চলে আসো। এই যে সেট আপ রেডি। এখন জুনিয়রকে তেলু তেলু মাখাবো, এটা তোমাদেরকে দেখানো যাবে না, কারণ এখন জুনিয়র নাঙ্গু পাঙ্গু হবে এই জন্যই, তাই তো বাবা? বলো এখন লজ্জা লজ্জা, আমরা তেল মেখে নিই, পরে আসছি। ইয়ে। তো এইদিকে দেখো মা আলু পটল সয়াবিনের সবজিটা এখন কষাচ্ছে, ঢেকে দিয়েছে। জুনিয়রের চানু চানু কমপ্লিট। আর এদিকে কুকার বসিয়ে দিয়েছি, জুনিয়রের খিচুড়িটা বানাতে হবে। সো এই যে এখানে খিচুড়ির সবজি উইথ টমেটো, আর মা কোথায় ডালটা চালটা ভিজিয়ে রেখেছে, এই যে ডাল চাল ভেজানো। তো এখন তাড়াতাড়ি করে জুনিয়রের খাবারটা বসিয়ে নিই।
তোমাদের জুনিয়র এখন টুয়েলভ মান্থের হয়ে গেছে। রোজই ভাবি ওর খিচুড়িটা বানানো তোমাদের সাথে শেয়ার করব। দিয়ে দিলাম একটুখানি রাইস ব্র্যান অয়েল, তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তোমার তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে সবজিগুলো দিয়ে দিলাম। সবজির মধ্যে রেখেছি আজকে কুমড়ো, বিনস, ক্যাপসিকাম আর আলু, টমেটো, এই সবজি কটাই দিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছে মতন অল্টারনেটিভভাবে দিতে পারো সবজি। আর জুনিয়র এখন টুয়েলভ মান্থের হয়ে গেছে, ওই জন্য ওর খাবারে লবণ এবং মিষ্টি এই দুটো স্বাদ আমাকে দিতে হবে। তার জন্য তো আমি এখন গুড়ের গুঁড়ো ইউজ করছি আর লবণটাই নর্মালি ইউজ করছি। হ্যাঁ, হিমালয় সল্ট ইউজ করলে আর একটু বেটার হয়, যেটাকে পিঙ্ক সল্ট বলে। তো আর তার মধ্যে একটু জিরের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিলাম। আর এখন আগের থেকে ভিজিয়ে রাখা যে চাল ডালটা ছিল সেটা এখন দিয়ে দিচ্ছি। সো জুনিয়রকে আমি কিন্তু কোনো দিনই মিক্সিতে পেস্ট করে আজ পর্যন্ত খাবার খাওয়াইনি। যখন আরও ছোটো ছিল তখন ফার্স্ট যখন ছ মাসের পর থেকে খাওয়া শুরু করেছে তখন ওই ছাঁকনিতে ছেঁকে খাওয়াতাম। আর এখন ভালো করে সিটি নিয়ে নিই, ভালো করে মানে দশটা মতন প্রায়, তাতে খাওয়াটা একদম গলে যায়। তো হাতে স্ম্যাশ করে খাওয়াতেই সুবিধা হয়। তো এখন মনে হয় দশটার থেকে একটু কম দিই, তাতেই হয়ে যায়, কারণ জুনিয়র এখন একটু চিবিয়ে খেতে শিখে গেছে। তো এদিকে দেখো আমি আবার চলে এলাম ঘরে, জুনিয়র ওখানে বসে রয়েছে চান করে, তো খাবার ওয়েট করছে। ততক্ষণে আমি এইদিকে দেখো সব কিছু গুছিয়ে নেবো। যত ইঞ্জিনের অয়েল ডাউন হোক, ঘরের জুতো তো সারতেই হবে, সেটা আমাদের সবকটা হাউসওয়াইফকেই করতে হয়। কিন্তু দিনের শেষে শুনতে হয় কি তুমি সংসারের জন্য কী করেছো। সো এটাই অল টাইম শুনতে হয় সবাইকেই, আমি নই সকলকেই শুনতে হয়। যতই করবে তোমার খুদ মানুষ বের করতেই ছাড়বে না। সো এইদিকে দেখো জুনিয়রের খাবারটা একদম রেডি হয়ে গেছে, এখন জুনিয়রকে খাওয়াবো। সো এইভাবে তোমরা কিন্তু বেবিদের জন্য একটা হেলদি খিচুড়ি বানিয়ে নিতে পারো। আমি জুনিয়রের জন্য ডে ওয়ান থেকে, যবে থেকে ও খেতে শিখেছে তবে থেকে এইভাবেই খিচুড়িটা তৈরি করি। হ্যাঁ, এখন গরমের মধ্যে রোজ ওকে খিচুড়ি খাওয়াই না। সো এরপরে কি এক্সাইটিং হচ্ছে দেখতে থাকো।
নে কলা নে। জুনিয়রের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন রক্সি খাবে একটু কলা। দেখো লেজটা কত নিচ্ছি, একটু কলা খাবে আমার বাবু, বাবুটা। না এটা হচ্ছে পুচি বাচ্চা আমার। ওইদিকে আরেকজন কাঁদছে। দাঁড়া বাবা, রক্সি দিদিকে কলাটা দিয়ে দিই, না তো রক্সি দিদি খাবে না। এই নে, আসছি, দাঁড়া বাবা।
দাঁড়া, রক্সি দিদিও তো একটু কলা খাক, কলা খাক, রক্সি দিদি একটু কলা খাক, রক্সি দিদি একটু কলা খাক, তারপর তুমি ঘুমু দেবে। জুনিয়রের খাওয়া কমপ্লিট, এখন জুনিয়র ঘুমু দেবে। সো আমি হাত ফাত ধুয়ে এসে জুনিয়রকে ঘুমু পাড়াবো, তাই তো? যাও যাও, কোথায় যাবে? যাও যাও যাও, কোথায় যাবে? যাও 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 যাও। মা ফ্যানটা দেখো, ফ্যানটা দেখো। সো তিনটে দশে জল ছিল, তো জল লাগিয়ে এলাম। এখন একটা জার ফাঁকা ছিল, ওটাকে ভরলাম। জলের প্রেশারটা কেমন কম কম লাগছে। আর এদিকে দেখো মনে হচ্ছে বৃষ্টি হবে, জানি না আদৌ হবে কি না। ওই দিকটা কেমন কালো হয়ে রয়েছে। আর ভালো লাগুক খারাপ লাগুক, শরীর যাই লাগুক, সংসারের যুদ্ধ তো করতেই হবে। সো সো আমার আর মায়ের এখনও খাওয়া হয়নি, আমরা এখন খাবো, তারপর জুনিয়রকেও ঘুম পাড়াবো। একবার ওনাকে ঘুম পাড়াতে গেলাম, ঘুমিয়ে পড়লো, আবার উঠে পড়লো। বললাম থাক তোকে একবারই ঘুম পাড়াবো। কি আর করবো বলো, এরমভাবেই চলতে থাকে সারাটা দিন। আবার জলও এখন দেখতে হবে, কারণ তিনটে চল্লিশ অবধি আমাদের, তো তার মধ্যে যদি চলে যায় তাহলে আবার সবাইকে ফোন করতে হবে যে জল চলে গেছে, জল চলে গেছে, জল চলে গেছে। তারপরে আবার জল এলে বলতে হবে জল আছে, জল আছে, কারণ প্রেশারটা হালকা হালকা কম লাগছে। আবার গুড়ি গুড়ি বৃষ্টিও নেমে গেছে। সো চলো খেয়ে নিই, পরে আসবো তোমাদের সাথে এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ জিনিসপত্র শেয়ার করতে। আর বরমশাইকে বললাম আজকে কী খেয়েছো, কিছু টিফিন দিইনি, বলছে বিরিয়ানি খেয়েছি। বললাম তাহলে আমার জন্য বিরিয়ানি দু প্যাকেট আনবে। বলছে তুমি খাবে তাহলে আমি তোমার জন্য নিয়ে আসবো। আমি বলছি আমি দশ প্যাকেট খাবো, দশ প্যাকেট একসাথে। সো চলো এইদিকে আবার জল ভরতে দিয়েছি চৌবাচ্চায়, সাথে থাকো, পুরো ব্লগটা কন্টিনিউ করো।
তো এখন সাড়ে ছটা বাজতে যায়, আমার হঠাৎ করে হাঁচি শুরু হয়ে গেছে, কেন জানি না কী হচ্ছে কি জানি, এক এক সময় এক এক রকম। আর এখন ক্যামেরাটা খুললাম তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য, সো ব্যাক ক্যামেরা করেই দেখাতে হবে, কি বুঝতে পারছি না আমি, চলো দেখি। এখানে একটা দেখছি ডান্ডা পড়ে রয়েছে, ঠিক আছে। আর এই ঘরটা অতটা কেউ ইয়ে করো না, এটা একটা বাথরুম, আমাদের পুরনো বাথরুম। বাট এই দেখো মানে এঁঠো থালা বাসন জল টল এখানে আমরা জমিয়ে রাখি, মানে আমাদের জল যেহেতু আসে না সে কারণে। আর এই দেখো একটা পায়রার বাচ্চা মনে হচ্ছে মাটিতে পড়ে গেছে, এটা কি করবো আমি জানি না। এঁঠো থালার মাঝখানে পায়রার বাচ্চাটা এখানে পড়ে রয়েছে। পায়রার বাচ্চাই তো মনে হচ্ছে, নাকি কাকের বাচ্চা না পায়রার বাচ্চা বুঝতে পারছি। এই যে এখানে ওর বাসাটা, ও আরেকটাও দেখতে পাচ্ছ এখানে রয়েছে। আমি মৃদুলকে অনেকদিন ধরেই বলছি যে এখানে এরা বাচ্চা রয়েছে, কিন্তু এটা ও পড়ে গেছে, ওকে ধরার আমার সাহস নেই ভাই। আমি জানি না আমার বরমশাই এসে কি করবে।
কোথায় যাবো? টাটা যাবে বলে দেখো, আমাকে বাদে, আমি বাদ। কোথায় যাচ্ছ তোমরা?
আমরা টাটা যাবো, টাটা টাটা।
বলে যাও কোথায় যাচ্ছ?
আমরা বাজার যাবো।
বলো বলো বাজার।
বাজারে কি আনবে? বাজারে কি আনবে?
মুরগি মুরগি, চলো মুরগি আনো।
মুরগি আনতে যাবে, ভালো মুরগি আনবে। রক্সি দিদিকে নিয়ে যাবো, রক্সি তোকে নিয়ে যাচ্ছে না। কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা! রক্সি তোকে নেবে না, রক্সি তোকে নিচ্ছে না। কি কি আনবে আর? আর কি কি আনবে?
চিকেনই আনবো, আর কি আনবো?
ভালো চিকেন আনবে। হ্যাঁ টাটা। রক্সি তোকে নিল না, ওরা চিকেন আনতে গেল। রাত্রির আটটা বাজতে যায়, বাপ আর বেটা গেল দেখলেই তো চিকেন আনতে। আর আমার এতটুকু গোছানো বাকি রয়েছে, এগুলো চলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে এসে মাত্রই বলছে ছেলেকে রেডি করে দাও, ছেলেকে নিয়ে যাবো। আমি কোথায় এই রাত্রিবেলা? তাই ভাবলাম কোথাও ঘুরতে ফুরতে, মানে আমিও মানে ইনক্লুডিং, দেখলাম না আমি ইনক্লুডিং নই। সো আর কি করবো, ঘরের কাজ করি আর ঘুরে বেড়াই। আর আমার নাভিতে যা ব্যথা দিচ্ছে কি বলবো, কি যে হলো কে জানে। সো নাভিটা শক্ত হয়ে যাচ্ছে। সেই জুনিয়র যখন পেটে ছিল সেই টাইমেও না এরকম একটা ব্যথা আমার দিয়েছিল, তো এখন আবার হচ্ছে, কেন জানি না। চলো তাড়াতাড়ি করে সব কাজ সেরে নিই, তারপরে তো বুঝতেই পারছো রাতে চিকেন রান্না হবে। ঝাঁকা নাকা করে চিকেন রান্না করবো আজকে, ঝাঁকা আর নাকা। সো চলো সাথে থাকো।
বাইরে থেকে একটু ঘুরে আসি,
আবার ঘুরে আসবে,
খাওয়ার আগে আসবো আমরা, আমরা খাওয়ার আগে আসবো।
ঠিক আছে। বাজারে ঘুরে হয়নি, আবার এখন ঘুরতে যাচ্ছে কোথায় দুজনে খালি। তো মা বসে গেছে আলু কাটার জন্য। সো এইদিকে দেখো মশলার জার নিয়ে নিয়েছি, আর মাকে দিয়ে অলরেডি আগেই এটা করিয়ে রেখেছিলাম এই কাজটা। তো এটা এখন ধুয়ে ঠুয়ে ঝাঁকানাকা করে মশলাটা বানিয়ে নেবো, কারণ কারেন্ট থাকতে থাকতেই মশলাটা আমাকে বানিয়ে নিতে হবে। সো চলো এর মধ্যে একটু জিরে আর কাঁচা লঙ্কা অ্যাড করে মশলাটা তাড়াতাড়ি করে পেস্ট করি। শুধু কাঁচা লঙ্কা আর জিরে অ্যাড করিনি, একটু ধনে পাতা আর টমেটোও দিয়ে দিচ্ছি। পেস্টটা একটু বেশ দারুণ হবে, টেস্টটাও চিকেনের দারুণ আসবে। সো চলো তাড়াতাড়ি করে মশলাটা বানিয়ে নিই। আলুটা জাস্ট ধুলাম, আর চিকেনটা ধুতে যাবো। কলের জলের অবস্থা দেখো, জল আর নেই। সো অবস্থা দেখো, পাম্পটা অন করতে যাবো, কারেন্টটাও চলে গেলো। সো চিকেন ধোয়া এখন হবে না, দেখি কিভাবে চিকেনটাকে ধোয়া যায়।
শুধু অফিসে কাজ করলেই যে সমস্যার সম্মুখীন হতে হবে এরকম নয়, বাড়িতেও ঘরগিন্নিদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তারা নিজেরাই সব কিছু সলভ করে নেয়। সো এখন দেখো আমি কলের জল খুলতে গেলাম, দেখলাম জল একদম বন্ধ। যাই হোক মগ মগ করে জল নিয়ে চিকেনগুলোকে ধুয়ে নিচ্ছি, আর পাম্পটাও আশা করি চালিয়ে নিতে পারবো, যদি কারেন্টটা চলে আসে তাহলে জল কিছুটা তুলে নিতে পারবো। সো ওই আশাতেই আমি বসে রয়েছি, বলে না আশায় আশায় বসে থাকে চাষা, সেরকমই আমার অবস্থা। যাই হোক সেই আশা করে আমি ফলও পেয়েছি, কারেন্টটা চলে এসছে, পাম্পে কিছুটা জল তুলে অল্প অল্প করে এখন জল খরচা করছি, কারণ আজকাল আমি রাত জেগে আর জল তুলতে পারছি না, শরীরের অবস্থাটা খুবই খারাপ লাগছে, কি আর বলবো। যাই হোক ভাবি যে উঠবো, কিন্তু উঠতে গিয়ে জুনিয়রের চাপে আমি আটকা পড়ে যাই, জুনিয়র আমাকে ছাড়তে চায় না, আর আমার বরমশাই উঠে আর জল লাগাতে চায় না। এই করে করে দিনে দুবারই জল পাচ্ছি, তিনবার আর হচ্ছে না। তাতে কি হচ্ছে, সব জল ফুলফিল হচ্ছে না। সো এখন কড়াতে তেল বসিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এখন ঝাঁকানাকা করে আলুটাকে ভেজে নেব। সো আলুটা ভাজা হয়ে গেলে চিকেনটা ম্যারিনেশন করে নেব। তো জানো না, শরীর ভালো লাগ না লাগলে তখন কিছুই ভালো লাগে না, কিন্তু তবুও আমি ব্লগিং করতে থাকি। যাই হোক, চিকেনটা এখন মেখে নিচ্ছি। আর এই বাজার থেকে চিকেন আনলে না, চিকেনটা না আমি ঠিক জুতের পাই না, রান্নাটাও চেষ্টা করি ভালো করার, কিন্তু যাই হোক ভালো হয় না। তো আগের থেকেই কেন এই কথাটা বলে দিচ্ছি, চিকেনটা তো আমি আর মা মিলেই রান্না করেছি, কিন্তু চিকেনটা দিয়ে প্রচুর পরিমাণে জল বেরিয়েছিল, আর জল বেরোনোর পরে চিকেনটা না কেমন একটা হয়ে গেছিলো। আর আমার যেই প্রবলেমটা হয়েছে, আমি মনে হয় চিকেনটা একটু কম তেল দিয়েছি, আর কড়াইতে যখন মা পেঁয়াজগুলো ভাজছিল তখন যদি একটু তেল দিয়ে দিত তাহলে চিকেনটা একটু ভালো হতো। তো যাই হোক, চিকেনটায় কোনো একটা প্রবলেম হয়েছিল, কারণ আমি আর মা মিলে করেছি, মানে আমি জুনিয়রকে এখন চলে যাব খাওয়াতে, সেই ফাঁকে মাকেই বলেছিলাম, দায়িত্বটা দিয়েছিলাম, কিন্তু যাই হোক চিকেনটা না অতটা বেশ ভালো হয়নি রান্নাটা। রান্নার পরের লুকটা তোমরা আশা করি দেখতেই পারবে। তো এদিকে জুনিয়রের সাথে যুদ্ধ চলছে, আর এদিকে বরমশাইয়ের ভাত বাড়ছি। বরমশাই প্রথমে বললো আমি খাবো না, তারপরে বললো না আমি খাবো, কিন্তু চিকেনটা দেখতে তো পদের হয়নি। সো সত্যি সত্যি চিকেনটা কী বলতো একটু তেল লাগতো, টেস্টটা খারাপ হয়নি। আর মাংস দিয়ে যেহেতু জল বেরিয়েছে না, মাংসগুলো কেমন এদিক ওইদিক হয়ে গেছে। সাধারণত আমি এরকম মাংস রান্না করি না, আমার মাংস রান্নাটা তোমরা আশা করি আগের ভিডিওগুলোতে দেখেছো। আর ভয়েস ওভারের টাইমেও দেখতে পাচ্ছ তো আমার ইঞ্জিনের অয়েলটা কতটা ডাউন। যাই হোক, বরমশাইকে এখন পাঁপড় ভাজা দিয়ে আর ভাতটা খেতে দিয়ে দিয়েছি। ভয়েস ওভার দিতে ইচ্ছা করছে না, কিন্তু ভয়েস ওভার তো দিতেই হবে বলো। সো চলো টাটা। এবারে জুনিয়রকে দেখে নাও জুনিয়র কী করছে। এখন বাবার জামা কাপড় পরে উনি এখন মজ মস্তি করছে। টাটা, চলো নেক্সট ব্লগে দেখা হবে। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর ভালো না লাগলেও শেয়ার করতে ভুলো না। টাটা।
করছি, খরচা বাঁচাচ্ছি, কি করব বলো, আমরা গরিব মানুষ, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছ না, ওই জন্য কি করব, আমার বাবার জামাই আমি পরছি এখন থেকেই।
দেখে মনে হচ্ছে কমফোর্টেবল আছে।
হ্যাঁ কমফোর্টেবল, আমি কমফোর্টেবল তো হবই। তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।